প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্তর্বর্তীকালীন সরকারকে উত্তপ্ত করে বিভিন্ন সমস্যায় ফেলে যদি সেনাবাহিনী রাষ্ট্রীয় ক্ষমতায় যা, সবচেয়ে বেশি লাভবান হবে ভারত। পাশর দেশ ভারত চাচ্ছে যে ডক্টর ইউনূসকে কোনো না কোনোভাবে বেকায়দা ফেলে সেনাবাহিনীকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিতে, তখনই ভারত সুবিধা পেয়ে যাবে বাংলাদেশে তাদের আধিপত্য বিস্তার করতে আর সেনাবাহিনীকে পূর্বের মতো ব্যবহার করতে। এই কথাগুলো আমার নয়, কথা বলা বলেছেন একজন সেনাবাহিনীর চৌকুশ অফিসার, যাকে বঞ্চিত করেছেন শেখ হাসিনা সরকার। বর্তমানে আমেরিকার নিউ ইয়র্কে অবস্থান করছেন Lieutenant General Mustafizur Rahman. Lieutenant General Mustafizur Rahman সেনাবাহিনীর আভ্যন্তরীণ কিছু বিষয় নিয়ে কথা বলেছেন। তিনি ওয়াকারুজ্জামানকে সৎ এবং আদর্শবান ব্যক্তি বললেও ওনার আশেপাশে যারা আছে তাদেরকে নিয়ে কঠিন কিছু তথ্য দিয়েছেন। প্রিয় দর্শক, আমরা এখন একটু লেফটেন্যান্ট জেনারেল মুস্তাফিজুর রহমানের বক্তব্যটা শুনবো, তারপরে বাকি বিশ্লেষণে আমি যাব।
সেনাবাহিনী সদর দপ্তরের কিছু সমস্যা নিয়ে কথা বলা। একটা জিনিস হচ্ছে, সেনাবাহিনীর আমরা সবাই জানি যে এখন যারা হায়ারার্কি আছেন মিলিটারি, ম্যাক্সিমামই ছিলেন হচ্ছে আওয়ামী দোসর। সো আওয়ামী দোসর যারা ছিলেন, তারা জেনারেল যারা ছিলেন, তারা অলরেডি আইডেন্টিফাইড। কিছু কিছু লোককে অকার্যকর করা হয়েছে, কিছু কিছু লোকজন আপা কানেকশন থেকে শুরু করে এখন এই টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের যে চেতনার লাইনে চলে আসছে অনেকেই। অনেক জেনারেল আছেন যারা ওই তিন চার পাঁচ তারিখের মধ্যেই তারা ছাত্রদের পক্ষে অবস্থান নিয়েছেন। আমরা সবাই জানি লেফটেন্যান্ট জেনারেল, এখন যে লেফটেন্যান্ট জেনারেল মাইনুর হয়েছেন, তখন মেজর জেনারেল ছিলেন চিটাগাংয়ে, তারা সরকারের পক্ষে, ছাত্রদের পক্ষে অবস্থান নিয়েছিলেন। কিন্তু সবচেয়ে আনআইডেন্টিফাইড এবং ডেঞ্জারাস এলিমেন্টটা হচ্ছে middle ranking, higher middle ranking, brigadier to colonel. এরা এক পার্টি ছিল হচ্ছে পুরা শেখ হাসিনা রেজিমের পক্ষে, আর এরা এখন ওয়েটিং আছে, নেক্সট জেনারেল হওয়ার লাইনে আছে। এই সময়টা তাদের জন্য মানে ডিসিশন মেকিং প্রসেসের মধ্যে সবচেয়ে ক্রাইসিস টাইমে যারা, তারা কোন দিকে যাবে। বা সবচেয়ে অ্যালার্মিং হচ্ছে, এবং এই পার্টিটাকে আইডেন্টিফাই করাও কিন্তু খুব সোজা। আপনি দেখবেন যে যারা ঢাকাতে, মানে সেনাবাহিনী, আমাদের সেনাবাহিনীটা অনেক বড়, সো আপনি যদি জাস্টিস করেন সব অফিসারের প্রতি, সবার কিন্তু চাকরি জীবনে অ্যাটলিস্ট তিন বছর সেনাবাহিনী ঢাকাতে চাকরি করার কথা, তাই না? আমার আঠাশ বছর চাকরিতে আমি ঢাকায় চাকরি করছি মাত্র এক বছর। হ্যাঁ, কারণ হচ্ছে কি আমি তো মানে কাউকে রিকোয়েস্ট ম্যানিপুলেশনের মধ্যে নাই। সো আপনি যদি ম্যানিপুলেশন না মধ্যে থাকেন তাহলে থাকবেন। বাট এখানে সবচেয়ে হচ্ছে এই পার্টিটা হচ্ছে আহ যাদের চাকরি গত পনেরো বছরে সাত থেকে আট বছরের বেশি ঢাকাতে, তা তারা ইজিলি আইডেন্টিফাইড, তারা হচ্ছে আহ সেই আওয়ামী সুবিধাভোগী। এর মধ্যে যেটা আছে হচ্ছে আহ সেনাবাহিনীর বিভিন্ন appointment, director military operations army হেডকোয়ার্টারে, director military intelligence, বিভিন্ন ডাইরেক্টর যে কর্নেল স্টাফ ইম্পর্টেন্ট যেগুলো আছে, M S branch very important যারা পোস্টিং করে সেনাবাহিনীতে, তারপর আছে হচ্ছে ডিজিএফআই এর ডাইরেক্টর গুলা। সো এর মধ্যে যারা গত পনেরো বছরে সাত থেকে আট বছর চাকরি করেছে তারা কিন্তু আওয়ামী দোসর। আমি প্রথমে আসবো হচ্ছে
প্রিয় দর্শক, সেনাবাহিনীর মধ্যে কিছু কিছু ব্যক্তি যারা নাকি এই গণহত্যার সাথে জড়িত এবং কিভাবে গণহত্যার সাথে জড়িত, কি কি তারা সহযোগিতা করেছে পুলিশকে, র্যাবকে, সেই বিষয়গুলা উনি তুলে ধরেছেন আজকে ওনার ফেসবুকের ওনার নিজের পেজে বক্তব্যের মাঝে। আমি একটু আপনাদেরকে আবারও লেফটেন্যান্ট কর্নেল মুস্তাফিজুর রহমানের কাছে নিয়ে যাচ্ছি।
কন্ট্রোল করা হচ্ছে যত এয়ার অপারেশন, এয়ার অপারেশন হচ্ছে যত হেলিকপ্টার মুভমেন্ট আছে, ভিআইপি চলাচল, তারপরে আপনারা যে হেলিকপ্টার গুলো উঠতে দেখেছেন এই আগস্ট মুভমেন্টের মধ্যে, এই সমস্ত অপারেশন গুলা এবং ইয়া থেকে নিচে ফায়ার করা, আপনারা দেখেছেন স্নাইপারদেরকে বসেছে, ভারতীয় স্নাইপারদেরকে বসাইছে বিভিন্ন জায়গাতে, এবং ভারতীয় যারা বিভিন্ন জায়গায় স্টাক হয়েছে আপনারা বিভিন্ন ইয়া দেখেছেন। এই জিনিসগুলো কোঅর্ডিনেশন করেছে উইথ the এমও ডাইরেক্টরেট হচ্ছে they maintain liaison with the police তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী। সো তাদের হেলিকপ্টার এবং ড্রোন গুলো ড্রোন গুলো চিটাগাং ছিল।
প্রিয় দর্শক, এবার মুস্তাফিজুর রহমান সাহেব বললেন যে তারা জানে শেখ হাসিনা আর ফেরত আসতে পারবে না, কিন্তু তারপরেও তারা কেন অশান্ত রাখছে দেশটাকে, কেন সেনাবাহিনী ভালোভাবে সহযোগিতা করছে না ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে? তারা এই কারণে করছে না যে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ফেল করবে তখন সেনাপ্রধান বাধ্য হয়ে রাষ্ট্রীয় ক্ষমতা নেবে, তখন রাষ্ট্রীয় ক্ষমতাটা সেনাপ্রধান নিলেই ভারতের সুবিধা হয়ে যাবে। তাই ভারত চাচ্ছে সেনাবাহিনীকে ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখামুখি দাঁড় করাতে, কিন্তু এই উদ্দেশ্য লক্ষ্যটা সেনাপ্রধানের নিজের নাই, কিন্তু সেনাপ্রধানের আশেপাশে কিছু সেনা অফিসার যারা ভারতের হয়ে বাংলাদেশে কাজ করেছে দীর্ঘদিন শেখ হাসিনার হয়ে, তাদের সেই লক্ষ্য উদ্দেশ্য। সেই বিষয়ে লেফটেন্যান্ট কর্নেল মুস্তাফিজুর রহমান কি বলছে একটু আপনাদের সামনে তুলে ধরছি।
তারা এখন চাচ্ছে সরকার যেখানেই থাকুক এমন একটা সিচুয়েশনে নিয়ে আসা। তারা জানে শেখ হাসিনা আসতে পারবে না, তারা দেশের পরিস্থিতি এমন একটা জায়গায় এনার্কিতে নিয়ে যাবে। এটা কিন্তু নাম্বার অফ টাইম ইলিয়াস হোসেন বলেছে, পিনাকিদা বলেছে, কনক স্যারের শোতে আমরা নাম্বার অফ টাইম বলেছি। ইভেন রিসেন্টলি আমি গতকালকে দেখলাম জুলকারনাইন স্যার একটা পোস্ট শেয়ার করেছে যে তারা কোন কোন জায়গাতে স্যাবোটাজ করবে। এই সবকিছুর প্ল্যানিং হচ্ছে এরকম একটা সিচুয়েশন যখন আসবে তখন সবাই বলবে সেনাবাহিনীকে দায়িত্ব নিতে, সেনাবাহিনী দায়িত্ব নিবে কারো with that Awami generals and other things. তো যারা ইনঅ্যাক্টিভ হচ্ছে তখন তারা অ্যাক্টিভ হয়ে যাবে, যে তারা তখন একটা আর্মির ভাবমূর্তি থাকবে, আহা দেশের এই ক্রাইসিস টাইমের মধ্যে আওয়ামী আওয়ামী লীগ আবার সেভিয়ার হিসেবে আসতেছে। বাট একটা জিনিস মনে রাখবেন, আর্মি এখন গ্রাউন্ডে আছে, আওয়ামীর আর্মির ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, আর্মি ইচ্ছা করলেই সবকিছুর বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। রহস্যজনক কারণে নিচ্ছে না। এটা যদি আপনারা না বুঝেন তাহলে কিছু কারণ নাই। এখন যদি আর্মি আসে দেখবেন সবকিছু কিন্তু একটা দুই হাজার চব্বিশের একটা বিপ্লব গেল, বিপ্লবের সময় আর্মির অবশ্যই পাঁচ তারিখের আগের লোক পরের লোক, বাট এটা তো সেই আর্মি, পাঁচ তারিখের আগে আর্মি যে ইয়াটা করেছে, জনগণের দিয়ে গুলি করেছে। এবং আমি মানে একটা জিনিসের জন্য খুব অ্যাশেমড হই মাঝে মাঝে, আবার মনে করি না ঠিকই আছে, যেটা হচ্ছে আমার বাসায় এখনো ইয়ে আছে, কি বলে পোস্টার গুলো আছে, ইউএনের সামনে দাঁড়িয়েছিলাম যে সেনাবাহিনী আর বাংলাদেশ আর্মিকে স্যাংশন দেওয়ার জন্য। এই জন্য তখন বাংলাদেশ আর্মি গুলি করতেছিল আমাদের সাধারণ জনগণের দিকে। এটা আরেকদিন দেখো আছে আমার কাছে যত ব্যানার এবং ফেস্টুন, আমরা ইউএন হেডকোয়ার্টারে দাঁড়িয়েছিল এই সেনাবাহিনীর এগেনস্টে কেন দাঁড়িয়েছিলাম? কারণ তারা সিভিলিয়ানের দিকে গুলি করতেছিল। সো আমি বলতে চাচ্ছি যে এটা হচ্ছে সেই আর্মি, এবং দুই হাজার পাঁচের আগের আর্মির যে সমস্ত আর্মি হেডকোয়ার্টারের important appointment, D M I, D M O, M S ব্রাঞ্চের যে সমস্ত স্টাফ ছিল স্টিল দেয়ার, তারা এখনো আছে এবং তারা ওইভাবেই আর্মিকে সাজাচ্ছে। আমাদেরকে এই ব্যাপারে একটা ব্যবস্থা নিতে হবে। হচ্ছে যে এই এরা হচ্ছে চিফকে মিসগাইড করতেছে এই সেই, বাট আমার কথা হচ্ছে উনি তো সেনাপ্রধান পর্যন্ত হয়েছেন, যেভাবেই হোক হয়েছেন, জেনারেল হয়েছেন, সেনাপ্রধান হয়েছেন, উনি যদি বলেন যে আমাকে ভুল বোঝাচ্ছে এটা তো হবে না। ইমিডিয়েটলি আমি জেনারেল ওয়াকার স্যারকে অনুরোধ করবো এই অফিসার গুলাকে সরানোর জন্য, এই অফিসার গুলাকে সরানোর জন্য। এছাড়া তো আমার পূর্বের যে দাবি দেওয়া আছে সেটা হচ্ছে ডিজি, ডিজিএফআই, তারপরে ডিজিবি, বিজিবি।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ পর্যন্ত লেফটেন্যান্ট কর্নেল মুস্তাফিজুর রহমানের মুখ থেকে কথাগুলা শুনতেছিলেন। তিনি সর্বশেষ কিন্তু বলেছেন জেনারেল ওয়াকারুজ্জামান স্যারকে তার আশেপাশে যারা ভারতপন্থী সেনা অফিসার রয়েছেন তাদেরকে সরাতে হবে। তিনি কিন্তু স্যার উল্লেখ করেছেন। তিনি সেনাবাহিনীর খারাপ সেনাবাহিনীর সদস্যদের কথা কিন্তু বলছেন, তিনি কিন্তু বলছেন না ওয়াকারুজ্জামান এবং অন্যান্য যারা দেশপ্রেমী সেনাবাহিনীতে আছেন তাদের বিরুদ্ধে। তাই প্রিয় দর্শক, আপনারা যারা কেটিভি টোয়েন্টি ফোর নিয়মিত দেখেন, আপনাদেরকে বলবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের হাতকে শক্তিশালী করবেন, যাতে করে এই শক্তিশালী মানুষগুলার কথা এবং দৈনন্দিন বাংলাদেশে কি হচ্ছে, কি হতে পারে, আগামী দিনগুলা কোন দিকে যাবে বাংলাদেশের, সেই দিক নিয়ে আমরা নিয়মিত লাইভ টক শো এবং ব্রেকিং নিউজ করে থাকি কেটিভি টোয়েন্টি ফোরে। আপনাদের ভালোবাসায় এতটুকু আছি এবং আপনাদের ভালোবাসাই আমরণ থাকবো, এই প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।